ছেলে ঘুম থেকে উঠছে না, তার জন্য বাবা ওকে জড়িয়ে ধরে আগে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করছে, দেখো। আর ও বেজার বিরক্ত হচ্ছে।
Because
সবার ছুটি, তাই ঘরে আছে। প্রথমে তো দেখলে ভিডিওর মধ্যে আমার ছেলেকে আমার হাজব্যান্ড তুলছিল, উঠতে চাইছিল না বলে। এই দেখো আজকে দেশি মুরগির ঝোল, ভাত, বেগুন ভাজা, ঠিক আছে, এইটা আজকে দুপুরের মেনু। এবার রাত্রিতে কি করেছি সে তার ভিডিও আমি কিন্তু বানিয়ে রেখেছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, একদম কোনো স্কিপ করবে না, তোমাদের জন্যই কিন্তু ভিডিওটা বানিয়েছি, ঠিক আছে। আর আমার বর হচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরা ধরেছে। এই দেখো আমার বরকে খেতে দিয়েছি, তার সঙ্গে ছেলেকেও দিয়েছি। এই দেখো এটা হচ্ছে মোগলাই পরোটা বানাচ্ছে আমার বর, তার সাথে আমার ছেলেও হাতে হাত জোগাচ্ছে।
বানাইতে মা হঠাৎ করে বানাই দিবি, এরকম বলে দিবি যে হয়ে গেল।
এই দেখো চিকেন মোগলাই, ঠিক আছে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। জিনিসটা বানানো হয়ে গেছে, এই দেখো সম্পূর্ণ বানাচ্ছে। এর মধ্যে দিয়ে দিল টোস্ট গুঁড়ো করে, তার মধ্যে দিচ্ছে ডিম ফাটিয়ে, আর এই যে তার জন্য চিকেন কষা আছে এই দিয়ে দিল।
ইয়ে বলো না,
এবার ওইটা ভাঁজ করে নেবে। তোমরা ভিডিওটা দেখো।
বলবো তোমার।
इस खेल में आदत लगना या आर्थिक जोखिम संभव है। जिम्मेदारी से।
বানানো হয়ে গেছে।
এটা এদিকে সরিয়ে দিই, এটাকে।
এই দেখো নেওয়া হয়েছে তরকারি, ঘুগনির তরকারি, আর এই যে তোমাদের সস দেওয়া নেওয়া হয়েছে। মোগলাইগুলো পিস পিস করে কেটে নেওয়া হয়েছে।
কেন আবার?
দারুণ টেস্ট, দারুণ।